পয়লা ডিসেম্বর রবিবার খিদিরপুর ভেনাস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো অ্যানুয়াল প্রোগ্রাম দু হাজার চব্বিশ। প্রতি বৎসরের মতো এবৎসরও এই অ্যানুয়াল প্রোগ্রামে blood donation camp, health check up camp এবং I check আপের ব্যবস্থা করা হয়। উক্ত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর রথীন্দ্রনাথ বিশ্বাস।
রক্তদান না করলে তো আমাদের সমাজের যারা রোগী, সেটা আপনার বাড়ির লোক হতে পারে, আমার বাড়ির লোক, আমাদের সমাজেরই, আমাদেরই রাজ্যের রোগীদের ব্লাড আমরা দিতে পারবো না।
শ্রীমতী নির্মলা ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
সো আর এই রক্তের কোনো অল্টারনেটিভ কিছু নেই এখনও অবধি, আমরা কোনো কিছুই পৃথিবীতে পাইনি যে রক্তের বিকল্প কিছু। তো রক্তদান সবসময় ভালো এবং আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে সবথেকে বেশি ব্লাড ডোনেশন হয়। আপনি হয়তো একটা ডেটা বললে আমাদের রাজ্যে যতটা ডোনেশন হয় তার থেকে পেশেন্টের রিকোয়ারমেন্ট কম হয়। আমরা এবার ক্লাবগুলোকে বলবো এই ডোনেশনটাকে সারা বছর সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করা, তাহলে আরও বেশি সব পেশেন্টই রক্ত পাবে।
মঞ্চে উপস্থিত হচ্ছে।
তাহলে।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সার্টিফিকেট তুলে দেন রক্তদাতাদের হাতে। খিদিরপুর ভেনাস ক্লাবের সম্পাদক হিমাদ্রি শেখর বলেন, প্রত্যেক বৎসর আমরা এইভাবেই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং হেলথ চেক আপ ক্যাম্প করে আসছি এবং সন্ধ্যাবেলাও আমরা কম্বল বিতরণ করব। তাছাড়াও যে কোনো প্রাকৃতিক বিপর্যয় যেরকম আমফান বা ইয়াসের সময় আমরা মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামে গিয়ে আমাদের যথাসাধ্য সাহায্য তুলে দিয়েছি। এছাড়াও লকডাউনের সময় আমরা সাত দিন ধরে বিনা পয়সায় রেশন দান করেছি।
দেখুন, আমরা প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান করে আসি। এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান এবং প্রত্যেক বছরই এটা চলে। দেখুন, ক্লাব বা সংগঠন মানে শুধু উৎসব বা পুজো নয়, এটা সারা বছরের একটা সামাজিক কাজে আমরা প্রত্যেক সময় ব্রতী হই। এর আগেও বহু বছর ধরে আমাদের রক্তদান শিবির, হেলথ চেক আপ শিবির চলছে এবং এবার সন্ধেবেলায় আমরা দুস্থ মানুষদের মধ্যে বিনামূল্যে কম্বল বিতরণ করি, শীতবস্ত্র বিতরণ করি। এগুলো সমাজের কাজ আমরা চিরকাল করে এসেছি এবং আমরা মনে করি, খিদিরপুর ভেনাস ক্লাব মনে করে যে সমাজের কাজে যদি না থাকতে পারে তাহলে কোনো সংগঠনের কোনো মানেই থাকে না। তো কোনো সংগঠনকে বজায় রাখতে গেলে এইভাবেই তাকে নিয়ে চলতে হয়, সমাজকে নিয়ে চলতে হয়, মানুষকে নিয়ে চলতে হয়। মানুষের পাশে থাকাই সংগঠনের কাজ বা সমাজের এটাই মূল দায়িত্ব মানুষের। তো প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান হয়। এছাড়া আমরা শারদোৎসবে মেতে উঠি, বিভিন্ন আরও অনুষ্ঠান হয়, আমাদের একটা সোশ্যাল প্রোগ্রাম হয় ক্লাবের সদস্যদের নিয়ে। হ্যাঁ, এছাড়া আমরা ধরুন যে কোনো প্রাকৃতিক বিপর্যয়, আপনারা জানেন যে আমফান বা ইয়াস, সেই সময় যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল এবং লকডাউন যে হয়েছিল, সেই সময় আমরা আমাদের ক্লাবের সামর্থ্য অনুযায়ী প্রায় সাত দিন ধরে বিনা পয়সায় মানুষকে রেশন দিয়েছিলাম, হ্যাঁ, দুস্থ মানুষদের মধ্যে। এবং তারপরে আপনার ইয়াস এবং আমফানের সময় আমরা মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামে গিয়ে আমাদের যথাসাধ্য সাহায্য তুলে দিয়ে এসেছি মানুষগুলোর মধ্যে। এইভাবে সারা বছর ধরে আমাদের এই কর্মকাণ্ড চলতে থাকে। মানে এটা শুধু একটা পুজো কেন্দ্রিক বা একটা সময়ের কেন্দ্রিক নয়, সারা বছর ধরে আমাদের এই কর্মকাণ্ড চলতে থাকে।